I am Rakhi and welcome back to my another brand new vlog. ভিডিওটা এখান থেকেই স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছ মা এখনো রেডি হয়নি মনে হচ্ছে, ব্যাগ গুছিয়ে যাচ্ছে, বেরিয়ে পড়েছে কিন্তু ব্যাগ গুছিয়ে যাচ্ছে।
না না, হয়ে গেছে ঠিকঠাক ভাবে সব জিনিসপত্রগুলো নিয়েছি নাকি একটা দরকারি জিনিস।
তো চলো কোথায় যাচ্ছি, কি করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো,
ওটা দেখতে থাকো, আজ বোন আর বৌদি দুজনের মধ্যে একজনও নেই, আমি আর মেয়ে। মেয়ে এখন বড় হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে সব জায়গায় আমার যাওয়া যায়।
ঠিক আছে? এই চলো যাওয়া যাক।
আজ খুব একটা ভালো কাজে যাচ্ছি, শুভ কাজে, যাতে কাজটা ঠিকভাবে হয়ে যায়। চলো।
চলো, বোনের দেওয়া কুর্তিটা পরেছে মা আজকে। ওয়েদারটা বেশ সানি সানি, বেশ ভালো, শীতের রোদ, শীতের রোদ। কি গরম লাগছে বাবা।
বিশাল গরম লাগছে।
মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, এখন মারাত্মক ভিড় ছিল, এখন ক্রাউডিংটা একটু কমেছে। মেট্রো স্টেশন বন্ধ আছে, কারণ কি হচ্ছে মেট্রো স্টেশনের যেই মেট্রো যাওয়ার যে প্লেটটা আর কি, সেটা কোনো কিছু ড্যামেজ হয়েছে আর কি, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কিছু হয়েছে, that's why বন্ধ আছে। এখন আমরা ওলা বুক করলাম, দেখি কখন আসছে। আসছে, কথা হলো 5 মিনিটে আসছে। ফাইনালি কখন থেকে চেষ্টা করে যাচ্ছে, একটা ড্রাইভার অবধি পাচ্ছি না, মানে এত বাজে একটা ব্যাপার। যাই হোক চলো, আমরা ওলায় উঠে পড়েছি। আমি লিটারালি না হাঁপিয়ে গেছি এই ওলা উবের বুক করতে গিয়ে, তাই না? জাস্ট জল। আর রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, গাড়ি এগাচ্ছে না। সেন্ট্রাল থেকে আমরা নেমে পড়েছি অলরেডি, এখন হচ্ছে বউবাজারে চলে এসেছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বউবাজার আর কি। ধনতেরাস আসছে বলে সব এত লাইটিং চারিদিকে। পালে এসেছিল না আগে? এই তো দত্তগিনি, এটাই তো ওই পারে যাবা। চলো দিয়ে যাচ্ছি তো মা, কত দূর লোকেশন।
চলে এসছি, চলে।
চলো, কালী পুজোর জন্য সব সাজানো হয়েছে, দেখো লাগছে, তোমরা কিন্তু জানিও তোমরা।
এখন এরকম বেরিয়েছে, যেরকম কানের দেখালাম ওরকম কানের বেরিয়েছে।
এখন থেকে বানিয়ে রেখে দেবো।
সুন্দর লাগছে ডিজাইনটা।
বুঝতে পেরেছিস?
দাও না।
দেখুন না, পরে দেখুন, রেডি করা। হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
বোঝা যাচ্ছে ডিজাইনটা?
হ্যাঁ বোঝা যাচ্ছে, কাছ থেকে দেখাচ্ছি তো।
দেখি তুই পর দেখি।
অন করেছো?
ভালো লাগছে ডিজাইনটা। সরিয়ে রেখে দিবি।
আমরা বেরিয়ে গেছি অনেকক্ষণ। স্যান্ডউইচ খাচ্ছি, মা খাচ্ছে মোচার চপ, দেন ডাল বড়া। বাজারের কাজ মিটলো, এখন এসেছি লালবাজারে আর কি, মানে যাচ্ছি আমার ওই ভিশন সার্টিফিকেটের জন্য। ঠিক আছে চলো, আমার মা পেছনে। মেট্রো স্টেশনে টিকিট কাটছি, এখানে ফল কেনা হয়েছে, আমার লাইট কেনা হয়েছে, বাড়ি গিয়ে দেখাবো, বাট ভিডিও করতে পারবো। সেন্ট্রালের এই মেট্রো স্টেশনটা তো ফাঁকা, বেলগাছিয়ার মতো তো ক্রাউডিং নেই, বেশ ফাঁকা ফাঁকাই আছে। বাহ, পাখা চলছে, হাওয়া লাগছে, ভালো লাগছে বেশ। কাজ মিটলো মা ফাইনালি।
ফাইনালি কাজ মিটলো, খুব ভালোভাবে।
আমার কাজও মিটলো, মায়ের কাজও মিটলো,
আবার মার্কেটিং করবো, আমার মেয়ে লাইট কিনবো, আবার
আবার মার্কেটিং করবো, ফল কেনা হলো। মেট্রো চলে এসছে মনে হয়। সামনে ফেরা। কি মারাত্মক ভিড়, মানে একদম জায়গা নেই। আমরা অটোয় উঠে পড়েছি। বাবা, এখান থেকে আমি এই লাইটটা কিনেছি, যেহেতু কালী পুজো আসছে। ভেবেছিলাম বাপি দোকানে লাইট তুলবে আর কি, যেহেতু প্রদীপ টদীপ তুলেছে, কিন্তু বাপি দোকানে লাইট তুলবে না, তো সেই জন্য আমাকে মানে অফলাইন স্টোর থেকে কিনতে হলো আর কি। চলো তোমাদের শেয়ার করি যে লাইটটা অ্যাকচুয়ালি কেমন। ঠিক আছে।